কটা ওষুধ আমার কিনতে হবে, কিনতে পারছি না।
কি ওষুধ লাগবে? ঠিক আছে, খাবারটা আমরা দিচ্ছি, রেখে দাও। আর তোমার এই ওষুধের খাপটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখি ওষুধটা যদি তোমার জন্য আমরা এনে দিতে পারি। বসো, আমরা আসছি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এখানেই আছি বাবা। ওই
এখন এই মেডিকেল দোকানে এসেছি, মেডিকেল দোকান থেকে ওই দাদুর জন্য ওষুধটা নেবো। ওষুধটা নিয়ে নিয়েছি, এখন যাবো তাকে, যে দাদুটা হচ্ছে অবস্থা খুবই খারাপ, তাকে গিয়ে এখন ওষুধটা দেবো। দাদু নমস্কার, জয় নিতাই। বলছি ভালো আছো?
বাবা, মহালয়ার আগের দিন থেকে বিছানায় পড়েছি।
মহালয়ের আগের দিন থেকে? হ্যাঁ।
আর জগদ্ধাত্রীর আগের দিন মেয়ে এসে হসপিটাল থেকে সারিয়ে নিয়ে রানাঘাটে একটা ডাক্তারের কাছে গিয়ে একটু ওই মেয়ে পয়সা করে দিয়ে ওষুধ করা দিয়ে একটু ভালো।
বলছি দাদু তোমার গায়ে রোদ লাগছে, একটু ছাওয়া জায়গায় বসবা?
এই যে ছায়া, এখানে ছায়া এসে যাবে।
ছাওয়া এসে যাবে। বলছি তোমার নাম দাদু?
আমার নাম গৌরচন্দ্র ঘোষ।
বলছি থাকো কোথায়?
আছি বাবা এখানে ভাড়া বাড়িতে। আমার আদি বাড়ি হচ্ছে রানাঘাট মহাপুরুষ পাড়া।
আদিবাড়ি রানাঘাট, আর এখানে ভাড়া বাড়িতে থাকো। বলছি আর তোমার দেখার কেউ নেই?
দেখার কেউ নেই। আমি এটা মিথ্যে করে বলবো, তিন ছেলে এক মেয়ে, মেয়েটা এখানে বিয়ে দিয়েছি, আর ওই ছেলে রয়েছে, ওরা বাইরে।
ছেলেরা বাইরে থাকে, মেয়েকে বিয়ে দিয়েছো, মানে মেয়ে দেখে মাঝে মাঝে খোঁজ নিয়ে যায়।
মেয়ে আমার মাঝে মাঝে আসে, ও পয়সা করে দিয়ে যায়, ওষুধ পাড়া খেয়ে দিয়ে যায়। এই আছি বাবা।
এমনি এখন শরীর টরীর ঠিক আছে?
শরীর ঠিক নেই কি ওষুধ কটা ওষুধ আমার কিনতে হবে, কিনতে পারছি না।
কিছু লাগবে তোমার? ওষুধ টষুধ কিছু লাগবে? কি ওষুধ লাগবে?
এত দাম।
যারা যারা ভিডিও আছো, দাদুর অবস্থা খুবই খারাপ। দাদুর দুই ছেলে এক মেয়ে আছে। ছেলেরা থাকে বাইরে, আর মেয়ে আছে, মেয়ে মাঝে মাঝে আসে, তার খোঁজ নিয়ে যায়।
এই যে এখানে না না পারে।
আর এর শরীর খুব খারাপ। দাদু বললো তার কয়েকটা ওষুধ লাগবে, যদি কয়েকটা ওষুধ কিনে দিতে পারো তাহলে ভালো হয়। দেখি আমরা যতটা চেষ্টা করব তার কি ওষুধ দরকার, তাকে যতটা পারবো আমরা হেল্প করবো, আমরা নিজেদের থেকে যতটা আমাদের সামর্থ্য অনুযায়ী ততটা পারবো করবো। আর তারপর দুপুরে তাকে খাবার দিয়ে যাবো। দাদু এখনো খাবার খায়নি, খাবারটা দিয়ে যাবো, আর তারপর আমরা ওষুধটা নিয়ে আসে তাকে দেবো। আগে দেখি তার কি ওষুধ লাগবে, সে ওষুধ খুঁজছে। এমনি কি ওষুধ তোমার মনে নেই? কি ওষুধ খাও দাদু?
এই যে দেখাচ্ছি, এই
এটা কিসের ওষুধ? এটা অনেকদিন ধরে পড়ে রয়েছে।
ওই দুটো খেয়েছে, এখনো একটা বাকি আছে মনে হয়।
এটা কি ভিটামিন না?
আমি বাবা ডাক্তার তো নই, আমরা বলতেও পারবো। ওই মেয়ে কিনে দিয়ে গেছিল,
এটা কখন খাও?
ওই তিনবার খেতে বলে, দুপুরে, সকালে, রাতে।
হ্যাঁ, এটা মানে ভিটামিনেরই। ঠিক আছে, আমরা তুমি খাওয়ার তো খাওনি, ভাত খেয়েছো? ভাত খেয়েছো?
ভাত খেয়েছি দুপুরবেলা, একটা ছেলে দিয়ে গেল আমার।
এখন খাবার খাবে?
এখন খাবো বলতে ওই রেখে দিয়ে ওই সন্ধ্যেবেলায় খাবো।
মানে এখন খাবে না? ঠিক আছে, খাবারটা আমরা দিচ্ছি, রেখে দাও। আর তোমার এই ওষুধের খাপটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখি ওষুধটা যদি তোমার জন্য আমরা এনে দিতে পারি, ঠিক আছে? এখানে পাবো? দোকান আছে?
ওই তরুলতাতে পাওয়া যাবে।
এখানে দোকান আছে?
হ্যাঁ, ওই বেলডাঙ্গা তরুলতা, ওই ওখানে পাওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে, খাবারটা দে, ওষুধের খাপটা রাখ সাইডে। ঠিক আছে, খাবারটা তাহলে দিয়ে যাচ্ছি, তুমি তো রাতে খাবে বললে।
ওই আর ঘন্টা খানেক পরে, এই কিছুক্ষণ আগে তোকে দিয়ে গেল, খেলাম।
তা খুলিস না। আমরা গেছি অনেকক্ষণ, এখনো আসছি না, আসবো কিনা, কিন্তু আমরা স্টেশনে ওষুধটা পাইনি। স্টেশনের আশেপাশে অনেকটা দূর থেকেই ওষুধটা নিয়ে এসেছি। এখন দাদুকে দেবো, দাদুকে দিলে হয়তো দাদু অনেকটা খুশি হবে। দাদু হয়তো ভেবেছে আমরা গেছি কখন, এখন আসছি না, হয়তো ভেবেছে মনে হয় আমরা চলে গেছি, কিন্তু ওষুধটা আনতে আমাদের অনেকটা দূরে যেতে হয়েছে। দাদু বলছি তোমার ওষুধ নিয়ে এসেছি, এটা তো ওষুধ, আর এই যে, ঠিক আছে, এটা তো তুমি জানোই কবার করে খেতে হয়, দিনে
ওই তিনবার বলে দিয়েছে, তিনবার করে।
দিনে তিনবার করে খাবে, ঠিক আছে? এটা তোমার খাম, এটা ফেলে দেবা, এটা এখন আর লাগবে না। আর এই যে ওষুধটা নিয়ে এসেছি, এটা এখন খাবা। আর তুমি তো ভেবেছিলে হয়তো আমরা গেছি গিয়ে এখন আসবো না,
না বাবা, ওইটা আমি কোনোদিন ভাবিনি, কারণ তোরা
না তুমি হয়তো ভেবেছো যে অনেকক্ষণ হয়ে গেছে আসছে না, আমরা আবার বলে ওষুধ আনার কথা বলে চলে গেছি কিনা, হয়তো তুমি ভাবতেও পারতে।
ওইটা ভাবিনি।
কিন্তু এই ওষুধ তোমাদের এখানে পাইনি, এই স্টেশনের আশেপাশে যত দোকান আছে না,
ওই যে ওই বেলডাঙ্গা গেছে
হ্যাঁ ওই তো কাছাকাছি কোনো জায়গায় পাইনি, অনেকটা দূরে আমাদের যেতে হয়েছে। এই ওষুধটা আনতে আমাদের অনেকটা দূরে যেতে হয়েছে, তারপর খুঁজে এই ওষুধটা আনলাম, ভিটামিন ওষুধ। তার জন্য আমাদের একটু লেট হয়েছে, তার জন্য অনেকটা লেট হয়েছে। ওষুধটা যেহেতু আমাদের অনেকটা দূরে যান, মানে ওষুধটা আমাদের আনতে অনেকটা দূরে যেতে হয়েছে, তার জন্য আমাদের অনেকটা লেট হয়েছে। তা ঠিক আছে, ওষুধটা নাও, ওষুধটা হলে খাবে টাইম টু টাইম যেভাবে, ঠিক আছে?
খাবো এই একটু খাওয়াতে। এই মেয়ে দুটো কিনে দিয়ে গিয়েছিল, মেয়ে কিনে দিয়ে গিয়েছিল, ওই দুটো খেয়ে একটু শক্ত হয়েছে।
মেয়ে
4 মাস হসপিটালে ছিলাম,
চারবার হসপিটাল গিয়েছিলা?
4 মাস।
4 মাস।
মহালয়ার আগের দিন ভর্তি করেছে, আর জগদ্ধাত্রী পুজোর আগের দিন মেয়ের সাইজে হসপিটালে গেলে সত্যি কোনো চিকিৎসা হয় না। ওই সকালে দুটো ট্যাবলেট, বিকালে দুটো ট্যাবলেট।
ঠিক আছে, তাহলে এই ওষুধটা এনে নিয়েছি, এই ওষুধটা তাহলে তুমি খাবা কিন্তু।
অবশ্য বাবা, আমি এইটা খেয়ে তো আমি একটু শক্ত হই।
হ্যাঁ, এই ওষুধটা যেমন টাইম টাইম বলে দিয়েছে তুমি সেরকম টাইম টাইম খাবা, ঠিক আছে? আর খাবার তো তোমাকে আগে দিয়ে গেছি, খাবারটাও খেয়ে নিও, ঠিক আছে?
এটা তো আর দরকার নেই।
এটা দরকার নেই, এটা তুমি ফেলে দিও পরে। হ্যাঁ ঠিক আছে, ফেলে দাও, এটা এখন রেখে দাও, এখন এটাই তোমার কাছে দরকার, ঠিক আছে?
এই খাপটা থাকলে আমার ওষুধ হয়ে
ঠিক আছে, তাহলে
আর লাগবে না, দুটো খেয়ে মেয়ে দিয়ে গেছে।
ঠিক আছে, তাহলে রেখে দাও, ব্যাগে রেখে দাও, এখন ঢুকিয়ে রেখে দাও। তাহলে ভালো থেকো আর আশীর্বাদ করো,
হ্যাঁ, অবশ্যই গোবিন্দের কাছে আশীর্বাদ সবসময় করি বাবা, গোবিন্দ ভালো
আর তোমাদের মতন যারা আরো মানুষ আছে তাদের পাশে যেন আমরা থাকতে পারি, আর তাদেরকে যেন আমরা তোমার মতন ভাবে আরো হেল্প করতে পারি।
অবশ্যই
তোমাকে যেমন হেল্প করেছি, আরো যারা যারা মানুষ আছে তাদের পাশে যেন আমরা গিয়ে এরকম ভাবে তাদেরকে হেল্প করতে পারি, সেটাই আশীর্বাদ করো।
অবশ্যই পারবে বাবা।
আর আগামী দিন যখন আবার হয়তো আসবো, তোমাকে যদি দেখি হয়তো তোমার জন্য একটু কিছু করে যাবো। এখানেই থাকো তুমি,
এইখানে বলতে বিকালের দিকে এখানে এসে
বিকালের দিকে এখানেই থাকো, ঠিক আছে? এরপর আরেকদিন আসবো, তোমাকে আমি দেখে যাবো, ঠিক আছে? তোমার জন্য আমি জামা প্যান্টও নিয়ে আসবো, ঠিক আছে? আজকে আমাদের কাছে জামা প্যান্ট নেই, ঠিক আছে? তাহলে আসছি, ভালো থেকো।
এসো বাবা, গোবিন্দ ভালো।
হ্যাঁ, আসলাম। হ্যাঁ।